ونسلم على رسوله الكريم. أما بعد، সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সরাসরি আমার বক্তব্যের মধ্যে চলে যাব। যেহেতু সুর নয়, টান নয়, খুব টাইটলি আমি কথাগুলো বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। রাজি আছেন না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছেন না নাই? আচ্ছা, আল্লাহ কবুল করুক, সবাইকে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মধ্যে সুন্নিয়াতের যদি 10টি দরবার থাকে, তার মধ্যে আমলে, আকীদায়, সিরাতে, সুরাতে, জিকিরে, ফিকিরে, নামাজে, সেজদায়, সমস্ত দিক দিয়ে আমরা বিবেচনা করে দেখলাম, এই কুমিল্লা লাকসামের পুণ্যভূমি জমিনের উপরে এই জালালিয়া পাক দরবার শরীফ হলো আমাদের একটি আশিকে রসুলদের সেন্টার। কথা বলেন ঠিক কিনা? এই সেন্টার এই জমিনের মধ্যে, এই কুমিল্লা লাকসামের মধ্যে যুগ যুগ ধরে বেঁচে থাক, এটা আমরা চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? কে কে চায় হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সম্মানিত উপস্থিতি, মুআজ্জাজ মুহতারাম, আমি আজকের যার পবিত্র মাজার শরীফের প্রতি সম্মান শ্রদ্ধা নিবেদন করে আলোচনা শুরু করব, তিনি এমনই একজন ব্যক্তি, এই উপমহাদেশের মধ্যে যদি প্রথম কাতারের 10 জন বেলায়েত শক্তির মধ্যে উজ্জ্বল নক্ষত্র থাকে, তার মধ্যে সুফি সাধক বৃন্দের মধ্যে ইসলামের উজ্জ্বল নক্ষত্র বেলায়েতের সূতিকাগার যেখান থেকে শুরু হয়েছে, তার মধ্যে অন্যতম একজন বেলায়েতি শক্তি পাওয়ারফুল সেই ব্যক্তি হলো কে? তিনি হলেন আমাদের নয়নমণি, আমাদের মাথার তাজ, এই দরবারি পীর মোকাম্মেল মুর্শিদ আজম, যিনি আমাদের থেকে ওফাত শরীফ করুন, এই আমাদের পাশেই আজকে তিনি ঘুমের মধ্যে বিশ্রামে রয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই উপমহাদেশের মধ্যে যদি 10 জন ও মারেফতের উজ্জ্বল নক্ষত্র থাকে, তার মধ্যে শেরে আমিরুল ইসলাম শাহ রহমতুল্লাহ আলাইহি অন্যতম একজন সুফি সাধক এবং বেলায়েতের সম্রাট ছিল। কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা তার সাথে আছি, তার সাথে থাকবো। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন তার কলিজার টুকরা সাহেবজাদারা এই উপমহাদেশের মধ্যে পথহারা মানুষদেরকে, পথ ভোলা মানুষদেরকে সারা দিন ভর অতন্দ্র প্রহরীর মতো চেষ্টা করে, না খেয়ে না ঘুমিয়ে মানুষদেরকে, সেই পথ ভোলা মানুষদেরকে পথের দিশারি দেওয়ার জন্য অতন্ত্র প্রহরীর মতো দিবারাত্রি খেদমত করে সুন্নিয়তের বীজ এই জমিনের মধ্যে বপন করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সেই দরবারের এক একটা সাহেবজাদার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই উপমহাদেশের মধ্যে যখন ইসলাম ছিল না, দ্বীনের আলো ছিল না, সেই দ্বীনের আলো, ইসলামের আলো কে এনেছে, কিভাবে এসেছে, কাদের মাধ্যমে এই উপমহাদেশের মধ্যে ইসলাম জিন্দা হয়েছে, সেটা আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? আমাদের যদি দরবার বেঁচে থাকে, এরকমের ভাবে আমরা শত শত মাহফিলের ইন্তজাম করতে পারবো। দরবার যদি আমাদের টিকে না থাকে, আমরা মাহফিল করতে পারবো না। এজন্য সর্বাত্মক চেষ্টা দিয়ে এই দরবারের সাথে যারা সম্পৃক্ত আছেন, আমি সবাইকে উদাত্ত এবং সবিনয় অনুরোধ করব, জালাল চানের সাথে তার রুহানি সন্তান হিসেবে আপনারা আছেন এবং যারা আপনাদের নেক্সট জেনারেশন আসবে, তারা ওই দরবারের সাথে সম্পৃক্ত থাকবে। এটা আপনারা সবাই চাই কি চাই না? আওয়াজে বোঝা যায় চায় না। সবাই হাত তুলে বলেন, চাই কি চাই না? কে কে চাই একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজ থেকে 1958 সাল থেকে এই জমিনের দিকে দ্বীন ইসলামের আলো কিভাবে এসেছে, কার সাথে এসেছে? আল্লাহর হাবিব সরকার দো আলম মসজিদে নববীর উপরে উঠলেন। ওঠার পরে পূর্ব দিক থেকে আল্লাহর নবী মুখ মোবারক ঘুরিয়ে পশ্চিম দিকে যখন ঘুরাইলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন পর্যন্ত চতুর্দিকে সূর্য উদয় হয় নাই, মাত্র নামাজ শেষ করলেন ফজরের পর, আপনি এই পূর্ব দিকে মুখ মোবারক ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা লম্বা করে নিঃশ্বাস নিচ্ছেন, ব্যাপার কি? আল্লাহর হাবিব বললেন, আমার সাহাবীরা শোনো, হাজার হাজার মাইল দূরে একটা এলাকা আছে, যে এলাকার নাম হলো হিন্দুস্তান। সেই হিন্দুস্তানের মধ্যে আমার পাগল রয়েছে, আমার প্রেমিক রয়েছে। আমি আজ থেকে হাজার হাজার মাইল দূর থেকে হাজার হাজার বছর আগে আমি সেই পাগলের খুশবু আমার নাক মুবারক থেকে আমি পাচ্ছি।
সেই থেকে 1857 সালের থেকে শুরু করে আল্লাহর নবী ভালোবেসে সেই প্রেমিকদের বদৌলতে আমাদের জন্য পাঠিয়ে দিলেন সেই ভারতবর্ষের উত্তরাঞ্চলে গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহিকে। পাঠিয়ে দিলেন বাবা শাহজালালকে, পাঠিয়ে দিলেন শাহ আমানতকে, পাঠিয়ে দিলেন মুজাদ্দিদ আলফে সানির মতো একজন বেলায়েত পাওয়া ওলি আল্লাহকে। সেই বেলায়েত পাওয়া ওলি আল্লাহদের কারণে মানুষ যখন বিভিন্ন দিক থেকে ঘোড়াদশার মধ্যে, এই লামাযহাবি বিভিন্ন ধরনের ফেরকার মধ্যে মানুষ নিমজ্জিত হয়ে যাচ্ছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ার পরবশে আমাদের জমিনের জন্য এই মাসলাকের যারা উত্তরসূরি, তিনি হলেন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। সেই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহর হাবিব এই আমাদের জন্য, এই কুমিল্লা লাকসামের জন্য দোয়ার ফসল হিসেবে পাঠিয়েছে। সেই দোয়ার ফসলে আল্লাহর নবীর কাছে যেমনি ভাবে এই দরবারের যিনি উজ্জ্বল জ্যোতিষ্ক ছিলেন।